মূলো আর লাউ শাকের চোকলা দিয়ে বানাবো আজকে চচ্চড়ি। লাউ শাকের চোকলাগুলোকে এরকম করে কেটে নিতে হবে। একটুখানি ছিমও নিয়েছি আর মূলা নিয়েছি, আদা নিয়েছি আর রসুন আর পেঁয়াজ নিয়েছি আমি। আর সেদ্ধ করে নিতে হবে একটুখানি ভাপে দিয়ে। এরপরে একটা শুকনো লঙ্কা, কালো জিরা সম্বার দিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা করে দেখবে, বাড়ির লোকেরাও বুঝতে পারবে না এটা কী তরকারি রান্না করা হলো আজকে। যারা রান্না বান্না করে না বাড়ির লোকেরা, তাদেরকে গরম ভাতে এই রেসিপিটা দিলে বুঝতেই পারবে না এটা কী খাচ্ছে, এত সুন্দর লাগে। এখন কচি কচি লাউ উঠেছে, এই লাউয়ের চোকলাগুলো ফেলে না দিয়ে এরকম করে রান্না করলে খুবই ভালো লাগে। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। গরম ভাতে এটা খেতে খুবই ভালো লাগে। একটু আদা দিলাম। মেয়েরা তো সবই পারে রান্না করতে। ঘরের চোকলা থাকে সেগুলোও ফেলে দিতে ইচ্ছা করে না, সেগুলো দিয়েও একটা রেসিপি আমরা করে ফেলি। একটু নুন আর হলুদ দিলাম। একটু ভাজা ভাজা হবে, কিন্তু দেখতে যেমনই হোক খেতে খুব সুস্বাদু হয়। গরম ভাতে দুপুরবেলা এরকম একটা রেসিপি থাকলে খুবই ভালো লাগে। না চোকলাগুলোকে ফেলে দিয়ে এরকম করে করে খেয়ে দেখবেন, খুব ভালো।